হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি আগের তুলনায় অনেকটাই ভালো আছি। তার জন্য চলে আসলাম আজকে একটা ছোট্ট video তোমাদের সাথে শেয়ার করতে, সেটা আমাদের কাজের ব্যাপারে। তো খুবই ছোট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি এখন। তো ব্যাপারটা হলো, আজকে একটু ভাবলাম যে অন্য ধরনের video আমি তোমাদের সাথে শেয়ার করি। প্রতিদিনই তো একরকম video শেয়ার করি মান্টুর আর আমার। তো ভাবলাম আজকে একটু আমাদের কাজের সাইডটা তোমাদের ঘুরে দেখাই। তো তার জন্য চলো আমার সঙ্গে থাকো, তো দেখিয়ে দেবো। অনেকেই মানে জানতে চাও যখন আমি লাইভে আসি যে আমার হাজব্যান্ড কী কাজ করে। তো তার জন্য আজকে না কারেন্ট নেই, অনেকক্ষণ ধরে কারেন্ট অফ হয়ে গেছে। তো আজকে তোমাদের একটুখানি সামান্য একটু দেখাবো যে আমার হাজব্যান্ড কী কাজ করে। আর আমার কাজটা তো তোমরা সবাই জানো, তবু আর একবার ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি আমাদের দুজনকার আলাদা আলাদা কাজ। আর আমরা আমাদের সংসার এক হলেও আমরা কিন্তু দুজনা দুজনকার মতন চলি। দুজনকার মতন চলি বলতে আমি যতটা পারি আমার নিজের ইনকামে চলি, আর আমার হাজব্যান্ড তো ওর টাকা দিয়ে ওর মতন ঘর বাড়ি যা লাগে ছেলে মেয়ে আর সংসারে যা যাবতীয় আছে ও সবটা করে। আর আমি হচ্ছে গিয়ে আমার শখ, আমার টাকা দিয়ে আমার নিজের শখগুলো ইচ্ছাগুলো, আমার পড়া ঠরা সাজুগুজু যেটা যা দিক যা পছন্দ হয় ছেলে মেয়ের জন্য যা পছন্দ হয় সেটা আমি আমার নিজের ইনকামে করি। শুধু খাওয়াটা আমার হাজব্যান্ডের খাই, তার মানে ওরটা খাই, <laughs> মানে ওর ইনকামের টাকাই খাই আর কি। আর আমার কাজের টাকা আমি নিজের মতন করে খরচ করি, আর ওরটা ও ওর মতন করে খরচ করে। মানে আমার হাজব্যান্ড ইনকাম করে আমার হাতে কোনো টাকা দেয় না, আর আমি ইনকাম করে আমার হাজব্যান্ডের হাতে কোনো টাকা দিই না। তো চলো ওইসব কথা বাদ দাও, তো চলো একটুখানি তোমাদের সাথে শেয়ার করি।
তো এই যে আমাদের বাড়ির গেট দিয়ে এখন বেরোচ্ছি দেখো। আর এখানটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে আমার মায়ের বাড়ির জায়গা, মানে আমার
তোমরা অনেকেই জানো আমার বাপের বাড়ি পাশাপাশি।
আবার অনেকেই জানো না। তো আমি আজকে ভিডিওর মাধ্যমে বলেও দিচ্ছি একবার, আমার বাপের বাড়ি আমার বাড়ির সোজাসুজি, মানে রাস্তার এপার ওপার। যাই হোক, তো এটা হচ্ছে আমার মায়ের বাড়ির জায়গা। আর এইখানে আমার বর বসে কাজ করে। আমার বর হচ্ছে থার্মোকল আর্টিস্ট, থার্মোকল ফোমের সমস্ত কিছু কাজ করে, পূজা প্যান্ডেলের যত কারুকার্য দেখছো সব কিছু। আর এখানে যেটা আমার বরের মেশিন, এখানে বসে আমার বর সব কিছু থার্মোকলের সমস্ত কাটিং টাটিং যা হয়, কিছুটা মেশিনেও করতে হয়, কিছুটা হাতেও করতে হয়, আর ড্রয়িংয়েরও ব্যাপার আছে, ওটা করে। আর এটা হচ্ছে ঘরটা নতুন করেছে আমার বর কাজের জন্য। আগে আমাদের ছাদের ওপরে কাজ করতো, মানে প্রতি বছর ওখানে গরমে না এই সময় আর বসা যায় না, তাঁবু টাঙানো থাকতো তো বসা যেত না। আর এই দেখো মান্টু বুড়ি, ওর পাপা দুপুরবেলা একা কাজ করছে, কারণ অনেক ছেলেপেলেই কাজ করে, প্রায় 5-6টা ছেলে এখন কাজ করছে, যেহেতু পূজার সিজন তোমরা জানো। তো এখন দুপুরবেলা সবাই খেতে গেছে, ওরা তো একটু ছোটো, ওদের সামনে video করলে ওদের অতটা ভালো নাও লাগতে পারে, ওরা ছোটো ছোটো মানে মানে বয়স অল্প, সব কেউ মাধ্যমিক দেবে বা কিছু, ওরা হচ্ছে হাত খরচের জন্য কাজে আসে বা কাজ শেখার জন্যও আসে। আর এই পূজার সময় একটু জাস্ট এ হবে। আর দুজনা আছে যারা কাজ জানে, তারাও কাজ করে, তারা বিকেলবেলা করে আসে, দিনের বেলা অন্য কাজ করে বিকেলবেলা করে আসে। আর এই দুপুরবেলাটা ফাঁকা ছিল বলে আমি হচ্ছে তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিলাম। আমার বর তখনও বসে কাজ করছে। এখন আমাদের 24 ঘন্টা 24 ঘন্টায় কাজ চলে, রাতেও অনেক রাত্রির পর্যন্ত কাজ চলে। আর এখানে কিছু মাল রেখেছে, আর এই বছর বেশিরভাগই মাল তৈরি করা হচ্ছে আর প্যান্ডেলও পাঠিয়ে দিচ্ছে। বাড়িতে স্টক রাখলে পরে প্রচণ্ড প্রবলেম হয় প্রতি বছর। তো একটা একটা প্যান্ডেলের কাজ ওর কমপ্লিট হচ্ছে, একটা একটা প্যান্ডেলের কাজ ওদের ক্লাবে গিয়ে রেখে আসছে। আর দেখো কিছু মাল করা আছে যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখন এখানে রোদ্দুরও দিয়েছে, সকালবেলায় পুচকের ছেলেগুলো যারা কাজ করে তারা কালার ফালার রং ঠং করেছে, করে দেখো ছাদে মেলে দিয়েছে। শুকিয়ে গেলে এগুলো তুলে একদম প্যাকিং করে একদম গিয়ে যেখানকার জিনিস সেখানে রেখে আসবে।
বছর
আমার বর বলাগড়, জিয়ার, সোমরা, খামারগাছি অনেক জায়গাতে অনেক কটা কাজ ধরেছে। তো ও এখন কাজে খুবই ব্যস্ত। পরে এক সময় তোমাদের আরও ভালো করে ওদের বানানো জিনিসগুলো শেয়ার করবো। এটা দেখতে পাচ্ছ, এটা তো আমার দোকান, সবাই জানো। তো ভেতর থেকে অনেকবারই তোমাদের সাথে শেয়ার করেছি, তার জন্য একবার ভাবলাম বাইরে থেকে মানে রাস্তা থেকে শেয়ার করি। সামনেটা আমার রাস্তা, আর রাস্তার উপরেই হচ্ছে গিয়ে আমার দোকান, আর ঘরের সাথেই মানে আমার বেডরুমের সাথে আমার দোকানে আসা যায়। আর দেখো দোকানের ভেতরটা এটা। আর
তো দোকানটা পুরো সম্পূর্ণ আমার, আর দোকান থেকে যা ইনকাম হয় সব কিছু আমিই রেখে দিই।
তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।